আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। 18 বছর পরেও লম্বা হওয়ার প্রাকৃতিক উপায় জানলে আপনি অবাক হবেন। প্রিয় বন্ধুগণ, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। প্রিয় বন্ধুগণ, আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, লম্বা হতে সবাই চেষ্টা করে, তবে লম্বা হয় অনেকে জন্মগ্রহণ করে না। মানুষের উচ্চতা বংশানুক্রম একটি গুরুত্বপূর্ণ কারণ। বিশেষ করে কিশোর বয়সে কিছু জিনিস করতে পারলেই সর্বোচ্চ উচ্চতা বৃদ্ধি পাওয়া যেতে পারে। তার মধ্যে হলো একটা হলো সঠিক খাওয়া দাওয়া। লম্বা হওয়ার জন্য অনেক শুধু স্ট্রেচিং বা স্পিনিং করে, কিন্তু তার সঙ্গে কিছু অবশ্য ভিটামিন এবং মিনারেল সংগ্রহ করে আপনাকে খেতে হবে। সেগুলোর মধ্যে মাছ, সামুদ্রিক মাছ, ওমেগা-3, প্রোটিন, ভিটামিন সংযুক্ত করতে হবে। সালমন ফিশ ও টুনার মতো মাছ প্রচুর করে ভিটামিন ডি থাকে, এই জাতীয় খাবার সংগ্রহ করতে হবে। প্রোটিন যেমন উচ্চতা বাড়াতে সাহায্য করে, হাড় গঠনে ক্যালসিয়াম হাড় গঠনে সাহায্য করে। তাই খাদ্য তালিকায় এইসব খাবার সংগ্রহ করবে। অর্থাৎ কিশোর বয়স থেকে আপনাকে সঠিক পরিমাণ মতো খাবার দাবার এবং শরীরে ব্যায়াম, শরীরে অনুসূচনা অনুচলন এবং আপনাকে প্রকৃতপক্ষে আপনাকে সাইকেল চালানো, জগিং করা বা আপনাকে বিশেষ ভূমিকায় শরীরকে লম্বা হওয়ার জন্য যেসব ব্যায়াম বা যেসব কাজকর্ম আছে এগুলো ছোট থেকে আপনাকে শুরু করতে হবে। তাতে করে দেখবেন আপনি 18 বছর পরও প্রাকৃতিকভাবে লম্বা হতে পারবেন ইনশাআল্লাহ। এর ভিতরে ভালো ফল পেতে চাইলে, লম্বা হতে চাইলে অবশ্য ডিম খেতে হবে। দুপুরের খাবার মধ্যে অর্ধেকটা অ্যাভোকাডো ফল খেতে পারলে বেশি ভালো হয়। বিশেষ করে সয়া হাড়ের গঠন করতে এবং ভিটামিন ক্যালসিয়াম সঠিক গ্রহণ করার জন্য আপনার খাদ্য তালিকা বেছে নিয়ে এই খাবারগুলো গ্রহণ করতে হবে টাইম টেবিল মতো। যেমন ধরুন সয়াবিন, সয়া স্যুপ এবং দুধ, বাদাম এবং কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, খুরমা খেজুর, এইসব খাবার আপনাকে লম্বা হতে সাহায্য করে। এবং মটর দানা, মটর সিমের বিচি এবং বিশেষ করে সিম, এই জাতীয় খাবার গ্রহণ করতে পারলে প্রাকৃতিক উপায় 18 বছর পর লম্বা হওয়া সম্ভব। বিশেষ করে ছোলার ডাল, ছোলা বুট, মসুর এই জাতীয় খাবার সংগ্রহ করতে পারেন। বিশেষ করে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম এই জাতীয় খাদ্য তালিকা আপনাকে সংযুক্ত করতে হবে এবং পাশাপাশি আপনাকে ব্যায়াম এবং জগিং করতে হবে, সাঁতার কাটা, বিশেষ করে সাইকেল চালানো, উঠবস করতে হবে এবং বিশেষ করে আপনাকে খাদ্য তালিকায় খাবার সঙ্গে পাশাপাশি ব্যায়াম অবশ্যই আপনাকে টাইম টেবিল করতে হবে। তাতে করে আপনি 18 বছর পর লম্বা হতে পারবেন বিনা ওষুধ, বিনা চিকিৎসায়। তো বন্ধুগণ, ভিটামিন বি, আয়রন শরীরের জন্য লম্বা হতে বৃদ্ধি করতে সাহায্য করে এবং দুধ ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার পাশাপাশি আপনাকে হাড় গঠনে এবং মাংসপেশি এবং হাড়কে আপনাকে শক্তিশালী করতে সাহায্য করে। তাই এইসব খাবার গ্রহণ করতে পারলে আপনি 18 বছর পর লম্বা হতে পারবেন। তো আজ আর নয়, সকলের সুস্থতা, সকলের দীর্ঘকামনা বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।